শীতের সময়টা যেহেতু আমাদের ব্রিডিংয়ের সময়, এই ব্রিডিংয়ের সময়টাতে অনেকেরই অভিযোগ থাকে, বিশেষ করে নতুনদের, যে কবুতর ডিম দিচ্ছে না বা ডিম পারতেছে না। এই একটা সমস্যা প্রায়শই ঘটে থাকে। তো আজকে এমন একটা মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, যে মেডিসিনটা প্রয়োগ করলে কবুতরের লফটে, ব্রিডিং লফটে যদি প্রয়োগ করেন, তাহলে আপনি কাঙ্ক্ষিত মানের ডিম পাবেন, পুষ্টিগুণ সম্পন্ন ডিম পাবেন। আবার বলতে পারেন যে পুষ্টিগুণ সম্পন্ন ডিম বলতে কি, যেটা আমরা খাওয়ার জন্য কি পুষ্টিগুণ সম্পন্ন না, একটা ডিমের ভিতরে ভ্রূণ জন্ম নেওয়ার জন্য যেটুকু উর্বর ডিম দরকার, আমি আসলে সেদিকে ইঙ্গিত করতেছি। বাচ্চা ফোটার জন্য ভালো একটা কবুতরের বাচ্চা বা কবুতরের জেনারেশন এখান থেকে নিয়ে আসার জন্য যেরকম একটা ডিমের জন্ম হওয়া দরকার, ঠিক সেরকম একটা ডিম জন্ম নিতে পারবেন। যদি আপনি একটা উর্বর ডিম জন্ম না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ডিম থেকে ভালো বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে না। তাই একটা উর্বর ডিম, পুষ্টিগুণ সম্পন্ন ডিম কীভাবে পাবেন এবং এ থেকে কীভাবে ভালো একটা বাচ্চা পাবেন এবং কীভাবে ডিম পাড়ার গতিকে ত্বরান্বিত করবেন, বেগবান করবেন, আপনার লফটের ভিতরে আপনার কবুতর কাঙ্ক্ষিতভাবে এক জোড়া বাচ্চা তোলার পরেই এই শীত সিজনে আবার এক জোড়া বাচ্চা বড় হওয়ার সাথে সাথেই আবার ডিম নিয়ে বসা যাবে, যেই বিষয়টা বা যেই কাজটা করলে আপনারা অতি দ্রুত সফল হবেন, আজকের ভিডিওতে মোটামুটি এই বিষয়টা আলাপ করব। তো ভিডিও শুরুতে আপনাদের সাথে একটা মেডিসিনের পরিচয় করে দিই, যে মেডিসিনটা আমি নিজে ইউজ করি। এটা হচ্ছে Renasol AD3E, Renasol AD3E, ইংরেজিতে যদি দেখেন রেনাসল AD3E। আপনারা যদি প্রয়োগ বিধির ব্যাপারে কথা বলতে চান, তাহলে প্যাকেটের গায়ে প্রয়োগ বিধিটা লেখা আছে, আপনারা প্যাকেটের গায়ে অনুযায়ী আপনারা এই নিয়ম দেখে ব্যবহার করতে পারবেন। তাছাড়া আমাকে যদি জিজ্ঞাসা করেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রয়োগ বিধিটা এমনভাবে করবেন যাতে করে এই প্রয়োগ বিধির ফলে আপনার কবুতরের লফটে ভালো কাজ করে। আমি শীতের সময়তে ধরতে পারেন যে প্রতি পার লিটারে 3 ml, প্রতি পার লিটারের লিকুইডটা 3 ml ব্যবহার করি। আবার প্রচণ্ড শীত যদি চলে আসে, তাহলে প্রতি পার লিটারে আমরা 4 ml ব্যবহার করতে পারি। তবে একটা জিনিস বলে রাখি যে এই মেডিসিনটা আপনার ফ্লাইং লফটে ব্যবহার না করা উত্তম। আর যদি ব্যবহার করতে হয়, সামান্য পরিমাণ ব্যবহার করবেন, ধরতে পারেন হাফ মিলি বা 1 মিলি। আসলে এটা ব্রিডিং লফটের, ফ্লাইং লফটের জন্য নয়, এটা হচ্ছে মূলত ব্রিডিং লফটের জন্য। তাই ডিম উৎপাদনকে ত্বরান্বিত করতে এই মেডিসিনের কোনো বিকল্প নেই। আর আপনারা যদি এটা ফ্লাইং লফটে ব্যবহার করতে যান, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। আমরা ফ্লাইং লফটে সাধারণত আমরা চাই যে আমাদের কবুতরগুলো ডিম না পারুক। আপনারা ফ্লাইং লফটে ব্যবহার না করে ব্রিডিং লফটেই ব্যবহার করাটা উত্তম। সুতরাং বলতেছি আপনাদেরকে যে এই AD3E আপনারা ইচ্ছা করলে যে কোনো কোম্পানির, আমি হয়তো রেনাটা কোম্পানির রেনাসল AD3 ব্যবহার করতেছি, আপনারা ইচ্ছা করলে যে কোনো কোম্পানির AD3 ব্যবহার করতে পারেন। এই AD3টা আপনার কবুতরের ডিম পাড়াকে ত্বরান্বিত করবে এবং কবুতরের হেলথটাকে, মানে ডিম পাড়ার পরবর্তীতে যে একটা হেলথ দরকার বা একটা স্বাস্থ্য দরকার, ভালো একটা গুড স্বাস্থ্য দরকার, এই স্বাস্থ্যটা কিন্তু কবুতরের এই রেনাসল AD এটা কিন্তু ভালো রাখে। তাই একটি উর্বর ডিম পেতে, একটি ভালো বাচ্চা পেতে, কবুতর থেকে সবসময় ডিম বাচ্চা পেতে, কবুতর থেকে শীতের সময় ডিম বাচ্চাটা সহজে নিয়ে নেওয়ার জন্য এবং কবুতরকে ডিম পাড়া ত্বরান্বিত করতে এই মেডিসিনের কোনো বিকল্প নেই। তাই আপনাদের কাছে বলবো যে এই মেডিসিনের সাথে পরিচয় হয়ে থাকুন এবং আপনারা এই মেডিসিনটা অন্তত আপনার 15 দিনে বা এক মাসে 5 থেকে 7 দিন ব্যবহার করতে ভুলবেন না। যদি নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন আপনার লফটে, তাহলে ইনশাল্লাহ ডিমের ব্যাপারে আপনাকে আর কোনো টেনশন রাখতে হবে না, আপনাকে কোনো দুশ্চিন্তা করতে হবে না। কবুতর কবে ডিম পারবে, পারবে কিনা, ভালো একটা ডিম দিবে কিনা, এই একমাত্র সমাধান এই রেনাসল AD3। ভালো থাকবেন বন্ধুরা, আবারও দেখা হবে আপনার সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।